আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের টকশোর দ্বিতীয় পর্ব। আজকের টকশোতে আমরা দুইজন বিশেষ অতিথিরে আমন্ত্রণ জানাইছি। বিশেষ অতিথি বলতে দুইটা প্রতিষ্ঠান থেকে দুইজন স্টুডেন্টের আমন্ত্রণ জানাইছি। একজন হইলে গিয়া হেডওয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে, কি নামটা আপনার?
আমার ইয়া- নাম ইয়াসিন আরাফাত, Electrical department,
ইয়াসিন আরাফাত। কোন department? Electrical department. দেশের বাড়ি?
Sreemangal.
Sreemangal. কি নাম তো? আর এই যে আরেকজন আছে, তার তার প্রতিদ্বন্দ্বী যে আছে সিলেট প্রফেশনাল ইনস্টিটিউট থেকে, কি নাম তোমার?
আহ, আমি আমি ওয়াহিদুল হক।
হ্যাঁ,
আমি আহ, হবিগঞ্জ চুনারুঘাট থেকে আসছি।
তুমি কোন ডিপার্টমেন্ট?
ইলেকট্রিক্যাল।
Electrical department. তো দুজনে আসছে কেন যে ইলেকট্রিক্যালের কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্যে। তো আজকে আমরা শুনবো তাদের কিছু তর্ক বিতর্ক, কিছু মজার সময়। তো শুরু করা যাক।
ফার্স্ট অফ অল আমার কোয়েশ্চেন হচ্ছে যে সেফটি রুলস, ইলেকট্রিক্যালের কত ধরনের সেফটি রুলস আছে?
হুম হুম
Safety rules safety rules তো অনেকগুলোই আছে, যেমন আমরা স্যার প্রশ্ন রয়েছে আচ্ছা যে আমরা সেফটি রুলস হিসেবে আমরা ব্যবহার করতে পারি, এ, যে সময় আমরা ওয়্যার কাটবো ওই সময় আমরা অনলাইনে যে সময় ওয়্যার কাটবো ওই সময় আমরা একটি কম্বিনেশন প্লাস ব্যবহার করতে পারি, নিয়ন টেস্টার ব্যবহার করতে পারি ইত্যাদি আরো অনেক কিছু ব্যবহার করতে পারি সেফটি হিসাবে। Safety belt, safety shoe, safety hand gloves এগুলা ব্যবহার করতে পারি।
হুম
দুই হাজার তেইশে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন কত হয়েছিল?
হ্যাঁ, রেডি।
আনুমানিক পাঁচ হাজার একশো মেগাওয়াট।
হুম
হুম। আহ, আর হচ্ছে বাংলাদেশে আহ, কত ধরনের আহ, বিদ্যুৎ প্রস্তুতকারক কোম্পানি আছে, বিদ্যুৎ উৎপাদন কোম্পানি?
হুম
জি, পিডিবি আছে, অবদা আছে, নাসকা আছে,
হ্যাঁ, নেক্সট।
নেসকো।
নেসকো আছে, এইসব ইত্যাদি।
হুম আচ্ছা, ওকে।
আহ, আচ্ছা, আর হচ্ছে আমাদের তো আমরা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে আসছি, সো আমরা ডিপ্লোমা কমপ্লিট করছি। এখন আমাদের ডিপ্লোমা কমপ্লিট করার পরে আমাদের আহ, কি করা উচিত? বিএসসি কি ফার্স্ট অফ অল কন্টিনিউ করা উচিত? আর আমাদের কি সব ভার্সিটিতে আমাদের বিএসসি লেভেলটা কি, ডিপার্টমেন্টটা কি অ্যাভেলেবেল আছে? আপনি কি জানেন এটা?
জি, আমি তো জানি আমাদের ডিপ্লোমা শেষে আমরা একটি ইউনিভার্সিটির জন্য একটা ভালো প্রস্তুতি নেওয়ার জন্য, যেমন আমাদের শুধু বাংলাদেশে আছে অ্যাভেলেবল একটি বিশ্ববিদ্যালয় আছে, সেটি হলো ডুয়েট। তো আমরা ভালো করে আমরা ডুয়েটের প্রস্তুতি নেব, আর পাশাপাশি আমরা ডিপ্লোমা শেষে ছোটখাটো একটা জবে ঢুকে যাব।
ওকে, আপনি যেহেতু জবের কথা বলছেন, তাহলে জবের ক্ষেত্রে কিছু কোশ্চেন আছে আমার। ফার্স্ট অফ হচ্ছে আমাদের মেজর যে জব, মেজর জবটা আমাদের তো হচ্ছে প্রেশার ডিপ্লোমা, সো আমাদের মেজর যে জবটা এটা কি?
জি, আমাদের মেজর জবটা হলো যেমন কোন একটি কোম্পানিতে আমরা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে যেতে পারি। এটি আমাদের এই আমরা যেহেতু ডিপ্লোমা করেছি।
ওকে, আরেকটা কোয়েশ্চেন আমার ট্রান্সফরমার সম্পর্কে জানার ছিল আর কি। আপনি কি ট্রান্সফরমার সম্পর্কে কিছু জানেন? যদি জানান তাহলে ভালো হয়।
জি, আমি আমি ট্রান্সফরমার সম্পর্কে জানি। ট্রান্সফরমার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি ট্রান্সফরমার, একটা হচ্ছে সেকেন্ডারি ট্রান্সফরমার। ট্রান্সফরমারের মূলত কাজ হলো একটি এই নির্দিষ্ট অনির্দিষ্ট একটি ভোল্টেজকে একটি নির্দিষ্ট ভোল্টেজে রূপান্তরিত করা। যেমন এই আমাদের উৎপাদন থেকে আসে এগারো কে ভোল্টেজ আসে, সেখানে সেই এগারো কে ভোল্টেজকে দুশো বিশ ভোল্টে আমাদের ব্যবহার উপযোগী দুশো বিশ ভোল্টে রূপান্তরিত করা রূপান্তরিত করার জন্য ট্রান্সফরমার মূলত ব্যবহার করা হয়।
আহ, আরেকটা কোয়েশ্চেন রয়ে গেছে ট্রান্সফরমার সম্পর্কে। ট্রান্সফরমার কয় ধরনের?
জি, ট্রান্সফরমার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি ট্রান্সফরমার, একটা সেকেন্ডারি ট্রান্সফরমার।
Three phase.
ও সরি, এটা আমার ভুল হয়েছে, একটা হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার, একটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার।
হ্যাঁ, আরো আছে ট্রান্সফরমার সম্পর্কে আপনি আহ, সব ইনফরমেশন দেন নাই। ফার্স্ট অফ অল হচ্ছে ট্রান্সফরমারের যে ওয়েলটা, এটার নাম কি, আর এটা এটা কত পরিমাণে থাকে একটা ট্রান্সফরমারে? আমি আমি শুনছিলাম যে আপনি মনে হয় যে একটা রিসেন্টলি কোথাও গেছিলেন যে একটা এসি সমস্যা সলভ করার জন্য, এটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
জি, আমি একটি এসি একটি এসি দেখতে একটি রুমে গেছিলাম একটি কাজ করার জন্য। তো আমার একটি আগ্রহ ছিল একটি এসি মূলত কত ওয়াট টানে। জি, সে এসিটা ছিল মূলত দুই টনের, একটু ভালো একটি ব্র্যান্ডের এসিটা। তো মূলত আমি ক্লিপন মিটার দিয়ে আমি এম্পিয়ারটা মেপে দেখছিলাম এম্পিয়ারটা মেপে দেখছিলাম then maybe three zero point three seven ampere টানতেছে। এটাতে আমি এই, সূত্র অনুযায়ী কনভার্ট করলে হয় মূলত পঁয়ষট্টি ওয়াটের মতন। তো আমাদের সিলিং ফ্যান আমরা জানি মূলত আশি ওয়াট, একটি এসি দুই টন এসি টানতেছে পঁয়ষট্টি ওয়াট। তো আমি একটি নতুন একটি অভিজ্ঞতা হলো আর এই সম্পর্কে জানলাম।
হুম, এটা সম্পর্কে আপনি ভালো আইডিয়া দিয়েছেন। এটা একটা জরুরি কি জিনিস, এটা শিকার অনেক কিছু শিকার আছে এটা দেখে। Thank you আপনাকে।
ওকে ওকে, আজকে ধন্যবাদ। আমাদের আহ, সময় শেষ পর্যায়ে, তো দুজনকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।